ওটা বেশি ভালো লাগছে, ওটাই ফাইনাল। একটা জায়গায় পছন্দ হয়েছিল, সেখানে আবার কালার নেই, সেই কারণে আরও একটা দোকানে এসেছি। এই যে এইটা ভালো দেখতে লাগছে, কালারটাও বেশ সুন্দর। এইটা ওই জাল কাতান টাইপের, এটা আমি একটা নিয়েছিলাম এর আগে। So hello everyone, welcome and welcome back to my channel. আমি সৌমিলি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। আজকের ভিডিওটা এখানে বেশিক্ষণই কথা বাড়াবো না, কারণ আজকে যাচ্ছি হচ্ছে একটা বিশেষ কাজে, বিয়ে Shopping করতে। এবার কার বিয়ে সেই সমস্ত কিছু আমি আগের ব্লগে অলরেডি শেয়ার করে দিয়েছি, তাই আমি এই ভিডিওতে কোনো কিছুই আর বলতে চাইছি না। যারা যারা আগের ভিডিওটা দেখেননি তারা তারা গিয়ে তাড়াতাড়ি চেক আউট করে আসুন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর অনেকের অনেক কিছু জিজ্ঞাসা আছে, যারা যারা সমস্ত ডিটেলস জানতে চান তাড়াতাড়ি টেন কে কমপ্লিট করে দিন। টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমি একটা ten K special Q and A করবো, তার মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু আপনারা যারা জানতে চান সমস্ত কিছু আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো চলুন যাওয়া যাক, যাচ্ছি হচ্ছে বিয়েবাড়ির Shopping করতে, তো দেরি না করে তাড়াতাড়ি বেরোনো যাক। আমি এখন চলে এসেছি Shopping করার জন্য। আর কোথায় এসেছি এই জায়গাটা তো আলাদা করে আর বলতে হবে না, কারণ এই জায়গাটা আপনারা প্রায় কম বেশি সকলেই চেনেন। কেনার প্ল্যানিং তো অনেক কিছুই ছিল, বাট অনেক কিছু কেনা যাবে না, আর অনেকটা দেরি করেই এসেছি, অনেকটা লেটও হয়ে গেছে। তো দেখা যাক কি কি কিনছি, তারপরে আপনাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করব, যে কোথায় কোথায় যাচ্ছি, কি কি কিনছি, সমস্ত কিছুটা। তো ভিডিওটা একটু না স্কিপ করে পুরোটা দেখতে থাকুন। অনেক কিছু কিনবো বলে প্ল্যানিং করেছিলাম, কিন্তু বেশি কিছু কেনা হবে বলে মনে হয়। সুন্দর সুন্দর দেখছি কটা ডিজাইনার ব্লাউজ আছে, এটা আসার সময় দেখছি।
ওই সালোয়ারটা খুব সুন্দর দেখতে লাগছে। स्टोन के सिवा और कुछ नहीं है?
कुंदन आएगा।
कुंदन और स्टोन की वो जो इमिटेशन होता है ना उसके ऊपर।
सिटी गोल्ड का।
हाँ हाँ, सिटी गोल्ड, सिटी गोल्ड।
सिटी गोल्ड का नहीं है।
এই যে কত কুন্দন আর স্টোনের কাজ করার যে জুয়েলারি।
हेलो।
पिंक के ऊपर और ऐसा कुछ नहीं है? वाइन।
तो वाइन ही तो लिए हैं आप।
ये कौन सा कलर है? कितने का है? এটা ভালো লাগছে।
হুম।
আর এইটা ওই জাল কাতান টাইপের, এটা আমি একটা নিয়েছিলাম এর আগে। আবার একটা অন্য দোকানে এসেছি।
देखिए। हाँ हाँ दिखा रहे मुन्नी।
একটা জায়গায় পছন্দ হয়েছিল, সেখানে আবার কালার নেই, সেই কারণে আরও একটা দোকানে এসেছি, দেখা যাক এখানে পাওয়া যায় কিনা। আমি বেসিক্যালি চুজ করে এসেছি কী ধরনের নেব, তো সেরকম পাওয়া যাচ্ছে না। একটা জায়গায় ডিজাইন যদি বা পছন্দ হলো, সেখানে আবার কালার নেই, এই জন্য। তো এইটা ভালো লাগছে, এইটা, এই যে এইটা ভালো দেখতে লাগছে, কালারটাও বেশ সুন্দর।
लीजिए, डिजाइन भी अलग। लीजिए,
इस साड़ी का नाम क्या है? टिश्यू।
पकड़िए, देखते जाइए, देखिए
अंकल साड़ी का
सामने। हाँ बोलिए।
लगा दे अंकल।
दो हजार एक सौ। हाँ और और एक कलर कहा दे।
नहीं, पहले आप बोलिए
मेरा बात सुन लीजिए, डीओपी का लीजिएगा दो हजार से लेकर पच्चीस सौ का बीच में आएगा, उसके नीचे में साड़ी अच्छा नहीं है। डीओपी साड़ी दुल्हन का दीजिएगा चार बताइए।
इसमें पिंक वाला, ये वाला এই ইয়েলোটা ভালো লাগছে, মাস্টার্ড ইয়েলোটা, মাস্টার্ড ইয়েলোটা ভালো লাগছে। এই এই ব্লুটা ভালো লাগছে, এগুলো নেই।
এইটা কি আছে? Purple colour, violet colour. অনেক ঘোরার পরে এই যে ফাইনালি একটা দোকান থেকে পছন্দ হয়েছে। আমি যেই ধরনের চাইছিলাম সেই রকম কোথাও পাওয়া যাচ্ছিল না, আর পেলেও যদিও বা পাচ্ছিলাম কালারটা আর সেম হচ্ছিল না। তো অনেক খুঁজে খুঁজে অনেক খুঁজে খুঁজে শেষমেশ একটা পেয়েছি। এই যে কীরকম নিয়েছি আমি সেটা পরে শেয়ার করছি আমাদের সাথে, আগে বাড়ি যাই, আর নইলে তো খুব তাড়াতাড়ি বিয়েবাড়ির মিনি ব্লগও শেয়ার করবো, হয়তো ব্লগটা করা হবে না বিয়েবাড়িতে, তো তার মধ্যে আমি অবশ্যই শেয়ার করে দেবো। তো চলুন যাওয়া যাক, এখনো কিছু কিছু কেনা জিনিস কেনা এখনো বাকি, যাই তারপরে দেখাচ্ছি যে কি কিনছি। বাপরে বাপ, খতরো কি খিলাড়ি হয়ে যেতে হচ্ছে। বাপরে, একটা জুয়েলারির দোকানে এসেছি, কিছু কেনার আছে জুয়েলারি, অনেক কিছু দেখছি, কি নেবো বুঝতে পারছি না। যে ওইগুলো ভালো লাগছে, ওই কানের এগুলো,
দুটো কিনলে আমার হয়ে যাবে, আমার দু হাতের
এই জুয়েলারিটা ভালো লাগছে না, ওটাই বেশি ভালো লাগছে।
তুমি বলো, তোমাদের মনে তোমার কোনটা ভালো লাগছে? তুমি তো সমস্ত ছিল, তা তোমার কোনটা চয়েস সেগুলো বলছো তো?
আর এইগুলো এই নর্মালে ওটাই বেশি ভালো লাগছে, ওটাই ফাইনাল। আর একটা কোথায় গেল? এটা একবার নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা পিকক মধ্যে, এটা খালি সেই একটা এটা রয়েছে, ভালো লাগছে এটা।
এগুলো ভালো, সব হয়ে যায় তো।
আমাকে ওটাই দিয়ে দিন।
একটা নেবে কি? একটা ছোট পিসটা নেবো। হ্যাঁ, এইটাই।
এইটা
আর ওই যে একদম সরু চেন। কেনাকাটি হয়ে গেছে, যা কিছু কেনার ছিল। একটা জায়গায় দাঁড়িয়েছি খাবার জন্য, আর এখানে কি নিচ্ছি দেখাচ্ছি, দোসা খাবো ভাবছি, দোসা দোসা। এই যে মশলা ডোসা নিচ্ছি একটা, বাটার মশলা ডোসা। এই যে মশলা ডোসা চলে এসেছে, এটা বাটার মশলা স্পেশাল ডোসাটা নিয়েছি। এখানে সাম্বার রয়েছে আর এখানে চাটনি রয়েছে। অনেক দিন বাদে আবার ডোসা খাচ্ছি। চাটনিটা ভালো লাগছে।
ভিডিওটা আর ওখানে কন্টিনিউ করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল আর রাস্তাঘাটে এমন জ্যাম ছিল, আমি তো দেখলামই কিছুটা এমন অবস্থা ছিল, তো সেই কারণে ভিডিওটা ওখানে কন্টিনিউ করা হয়নি। আর বাড়ি এসে আমি ভাবলাম যে প্রথমে কী কী কিনেছি আপনাদের সাথে শেয়ার করবো, বাট এই ভিডিওতে শেয়ার করবো না, তার কারণ হচ্ছে ভিডিওটা এমনিতেই লং হয়ে যাবে অনেকটা। আর খুব তাড়াতাড়ি আমি শেয়ার করে দেবো যে আমি কী কী শপিং করলাম, কী কী নিয়েছি। তো চোখ রাখতে থাকুন আমার চ্যানেলে, তাহলে সবটা দেখতে পাবে। আমি প্রথমে ভেবেছিলাম যে শপিংয়ের কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, বাট বিশ্বাস করুন যেহেতু এমনিতেই বিয়ের সিজন আর ব্রাইডাল সিজন চলছে, তার উপরে মার্কেটে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় আপনাদের ধারণার বাইরে। তো এই টাইমগুলো আমি একটা কথাই সাজেস্ট করবো, মানে আমি আমি যে রিসেন্ট গেলাম গিয়ে এবং আমার একটা এক্সপিরিয়েন্স হলো, তো আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। প্লিজ কেনাকাটা করার জন্য কোনো সিনিয়র কেউ থাকলে অথবা বাচ্চা থাকলে একটু তাদেরকে না নিয়ে যাওয়ারই চেষ্টা করবেন, ওই জিনিসটা একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ ওরকম সিনিয়র কেউ বা বাচ্চারা গেলে প্রচণ্ড পরিমাণে তাদেরকে সাফার করতে হবে, কারণ এতটা পরিমাণে ভিড়, পা গলানোর জায়গা নেই। আমার ভিডিওতে আমি কিছুটা পার্ট দেখিয়েছি যে কীরকমভাবে যেতে হচ্ছে, কীরকমভাবে আসছি স্ট্রাগল করে করে, তো সেই কারণে আমি একটু এটা শেয়ার করে দিলাম। কী হয় শপিংয়ের ব্যাপার সবাই ভাবে অনেক, মানে সবাই মিলে আর কি চলে যায়, গিয়ে তারপরে শপিং করে, বাট এই রকম বিশেষ করে এই সিজনগুলোতে একদমই যেখানেই শপিং করতে যান না কেন একটু অ্যাভয়েড করবেন। নিয়ারেস্ট কোনো লোকেশান হলে that's okay, আর যদি আপনারা একটু দূরের লোকেশানে যান দেন ওটা একটুখানি অ্যাভয়েড করারই চেষ্টা করবেন, যাতে বয়স্ক মানুষ অথবা বাচ্চাদেরকে না নিয়ে যাওয়া। আমার না নর্মালি অনেকটা লেট হয়ে গিয়েছিলো, অনেকটা লেট করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার উপরে আরও লেট হয়ে গিয়েছিলো, তারও একটা কারণ রয়েছে, এমনিতেই তো প্রচণ্ড ভিড় রয়েছে চারিপাশে, আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি ভীষণ পরিমাণে খুঁতখুঁতে, ভীষণ মানে একদম হয় না এক্সট্রিম পর্যায়ে, তো দেখা যাচ্ছে আমাকে, হ্যাঁ দেখা যাচ্ছে, ওকে। তো এক্সট্রিম পর্যায়ে খুঁতখুঁতে, তো আমি ওরকম খুঁতখুঁতে। আর যদি আমি একটা হয় না মনের মতো কিছু সিলেকশন করে যাই যে আমি এইরকমই নেবো এইরকমই নেবো, তো সেরকম যতক্ষণ না পাচ্ছি আমার তো মন একদম খুঁতখুঁত করতেই থাকবে করতেই থাকবে। আর অনেকের কি হয়, একটা দোকানেই গেল, একটা দোকানেই দেখলো, একটা জিনিসই দেখলো, দেন সিলেকশন হয়ে গেল, কিনে নিল। আমার হচ্ছে মানে কি বলবো, যদি যেই জিনিসটা পার্টিকুলার মনে ধরবে সেটাই, বাদ বাকি দশটা জিনিস দেখলেও দশটা দোকান ঘুরলেও আমার কেন জানি না মোটে পছন্দ হতে চায় না। তো সেই কারণে আমার শপিং বা যে কোনো কিছু চুজ করতে গেলে বা কিনতে গেলে অনেকটা পরিমাণে টাইম লাগে। আর খুব তাড়াতাড়ি কী কিনেছি শেয়ার করে দিচ্ছি।
মিনি ব্লগ আসতে চলেছে অনেক, ভেবে রেখেছি আমি যে অনেক বিয়েবাড়ি রয়েছে, অনেক নয় একটাই বিয়েবাড়ি রয়েছে আপাতত, আমার বিয়েবাড়ির ইনভিটেশন পড়ে না, যাই হোক একটা বিয়েবাড়ি রয়েছে। তো আমি তো নর্মালি আমার এই simple get ready with me ভিডিওগুলো তো শেয়ার করি, আর সবাই ভালোবাসেন ভীষণ দেখতে। তো আমি বিয়েবাড়িতে ভেবে রেখেছি যদি টাইম পাই, টাইম নাও পেলে অনেক কষ্ট সৃষ্ট করে টাইম বার করে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব, যদি আপনারা সাপোর্ট করেন। আপনারা যদি সাপোর্ট নাই করেন, আমি এত কষ্ট করে টাইম বার করছি, তাহলে কি আর মনের মধ্যে আর ওই এনকারেজটা পাওয়া যায়? সো প্লিজ একটু সবাই সাপোর্ট করবেন, তাহলে চেষ্টা করবো সমস্ত কিছু শেয়ার করার। আর আপাতত এতটুকুই রাখছি ভিডিওটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।